আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে একটি মার্কেটিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি কিভাবে CPA marketing করে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। তো আপনি কি CPA marketing করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান? যদি চান তাহলে আজকের ভিডিওটি আপনি স্টেপ বাই স্টেপ দেখুন, আমার দেখানো মেথডটি আপনি অ্যাপ্লাই করুন এবং CPA marketing করে অনলাইন থেকে টাকা ইনকাম করুন। আমার এই চ্যানেলে কিন্তু আমি সবসময় মার্কেটিং রিলেটেড বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনি কিভাবে CPA marketing করে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে, ফ্রিল্যান্সিং করে লাইফ টাইম ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু আমি আমার চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে থাকি। তো আপনি কিন্তু অনলাইন থেকে যদি টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার আপকামিং নতুন নতুন money making method, money making tips এবং ট্রিক্সগুলো পাওয়ার জন্য। তো এবং আপনারা সকলে জানেন যে বর্তমানে কিন্তু আমার একটা পেইড কোর্স চলতেছে, চাকরি ব্যবসা পড়াশোনার পাশাপাশি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্যাসিভ ইনকাম করুন, অ্যামাজন থেকে 100% ইনকাম গ্যারান্টি। আমি কিন্তু অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজগুলো 100% ইনকাম গ্যারান্টি দিয়ে শেখাই। আপনি যদি আমার কাছে কাজ শেখেন তাহলে আমি আশা করি 4 থেকে 6 মাসের ভিতরে আপনার একটা প্যাসিভ ইনকাম শুরু হয়ে যাবে অ্যামাজন থেকে। আমার কিছু সিক্রেট মেথড, সিক্রেট টিপস এবং ট্রিক্স আছে যেগুলো আমি কিন্তু আমার পেইড স্টুডেন্টদের মাঝে শেয়ার করে থাকি। তো আপনি কিন্তু চাইলে আমার এই কোর্সটা করতে পারেন। আমার কিন্তু নেক্সট ব্যাচের জন্য ক্লাস ভর্তি চলতেছে, পরবর্তী ব্যাচের ক্লাস শুরু হবে হলো দ্বিতীয় ব্যাচের ক্লাস শুরু হবে 1 জুলাই থেকে। তো আপনি চাইলে কিন্তু আমার এই ব্যাচে ভর্তি হয়ে ক্লাস করতে পারেন এবং আপনি কিন্তু অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজগুলো ভালোভাবে শিখে নিয়ে লাইফ টাইম অ্যামাজন থেকে প্যাসিভ ইনকাম করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি এখন সরাসরি ভিডিওতে চলে যাব। তো ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটু অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা আজকে যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেটার আগে কিন্তু আপনাদেরকে আপনি যে নেটওয়ার্কের প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন সেই নেটওয়ার্কে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি যে আপনি কীভাবে কী করবেন। আমি আজকে সিপিএ গ্রিপের অফারগুলো নিয়ে কাজ করবো, যে কারণে আমি cpagrip.com এই ওয়েবসাইটটাতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু cpagrip.com ওয়েবসাইটটা চলে আসলো, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক তথ্য আছে এই ওয়েবসাইট সম্পর্কে, আপনারা সকল তথ্যগুলো পড়ে নেবেন। এখানে কিন্তু অনেক অনেক আর্নিং স্ক্রিনশট আছে, ঠিক আছে, অনেক অনেক আর্নিং স্ক্রিনশট আছে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এখন সকল তথ্যগুলো পড়ে নিয়ে আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করে সিম্পলি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ, খুব সহজে কিন্তু আপনি বাংলাদেশ থেকে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করার জন্য কোনো রকম কোনো পেমেন্ট প্রুফ দেখানো লাগে না এবং কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট লাগে না। খুব সিম্পল এখানে অ্যাকাউন্ট তৈরি করা যায়। যাই হোক, আমার অ্যাকাউন্ট আছে যে কারণে আমি আর অ্যাকাউন্ট তৈরি করে দেখাচ্ছি না। আপনাদেরকে ক্লিক করতে হবে লগ ইন বাটনে। বন্ধুরা, লগ ইন বাটনে ক্লিক করার পর আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পর আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন।
বন্ধুরা, আমরা কিন্তু লগ ইন বাটনে ক্লিক করে আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করলাম, ঠিক আছে। এখন আপনাকে অফারগুলো মার্কেটিং করার জন্য যেতে হবে হলো অফার টুলসে। অফার টুলস থেকে মাই অফার্সে যেতে হবে। এখানে কিন্তু বাংলাদেশের কিছু অফার শো করতেছে। আমি ইউনাইটেড স্টেটের অফারগুলো নিয়ে কাজ করবে, যে কারণে আমি একটু স্ক্রলিং করে উপর দিকে যে ইউনাইটেড স্টেট ইউএস এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, এটা সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে মোটামুটি অনেক অনেক অফার আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখন এখান থেকে আপনাকে অফার চুজ করতে হবে এবং এই অফারগুলো নিয়ে আপনাকে মার্কেটিং করতে হবে। তো আপনারা কিন্তু অবশ্যই একটা কথা মনে রাখবেন যে আপনারা যে অফারগুলোতে দেখবেন যে এই যে দেখুন গ্রিন, এই নেট PRF, এখানে এই গ্রিন মার্ক আছে এবং এইগুলাই আপনারা মার্কেটিং করার চেষ্টা করবেন, কারণ এইগুলা কিন্তু বেশি কনভার্সন হয়। এগুলা কনভার্সন হয় না সেটা বলবো না, কনভার্সন এগুলোও হয়, কিন্তু এইগুলা বেশি কনভার্সন হয়, ঠিক আছে। তো এই ধরনের অফারগুলো আপনারা চুজ করে নেবেন। দেখুন এখান থেকে আমি আরেকটা বিষয়, সেটা হলো মোবাইল ডিভাইসে অফারগুলো চুজ করার চেষ্টা করবেন, কারণ মানুষ কিন্তু বেশি মোবাইল ইউজার বেশি, ঠিক আছে। অল টাইম কিন্তু মানুষের কাছে মোবাইল ফোন থাকে এবং ভালো কোনো অফার দেখে কিন্তু সেখানে ক্লিক করে। তো যাই হোক, আমি এই অফারটা নিচ্ছি। এই অফারটা আমি এখান থেকে ওপেন করতেছি। প্রত্যেকটা কনভার্সনে কিন্তু আমি $1.37 করে পেয়ে যাব, ঠিক আছে। এবং এটা কিন্তু নেট PRFটাও অনেক মোটামুটি ভালো আছে, 53% গ্রিন সিগন্যাল আছে এখানে। তো জাস্ট আমি এটা এখান থেকে ওপেন করছি। দেখুন এখানে কিন্তু একটা ফর্মও চলে আসলো। এখন আপনার কাজ হলো আপনি কখনো এই একটা ল্যান্ডিং পেজ তৈরি করে মার্কেটিং করবেন, কখনো এই CPA অফারগুলো লিঙ্কগুলো সরাসরি মার্কেটিং করবেন না, ঠিক আছে। তো এটা ল্যান্ডিং পেজ কীভাবে তৈরি করতে হয় এটা আপনারা সকলে জানেন, তারপর আমি আজকে দেখিয়ে দিচ্ছি। sites.google.com এই ওয়েবসাইটটার সাহায্য নিয়ে কিন্তু খুব সহজে খুব সিম্পলভাবে আপনি একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারবেন আপনার অফারগুলো মার্কেটিং করার জন্য, ঠিক আছে। আপনারা সকলে জানেন যে সরাসরি অ্যাফিলিয়েট লিঙ্ক বা CPA লিঙ্কগুলো মার্কেটিং করলে কিন্তু অ্যাকাউন্ট ব্লক হয়ে যায় বা বিভিন্ন সমস্যা হয়। এই জন্য আপনারা কখনো সরাসরি এই অ্যাফিলিয়েট লিঙ্ক বা CPA লিঙ্কগুলো মার্কেটিং করবেন না। এখন আমি জাস্ট এখানে আসার পর আমি ব্ল্যাঙ্ক অপশানে ক্লিক করছি। আচ্ছা, ব্ল্যাঙ্ক অপশানে ক্লিক করার পর আমাদের সামনে মোটামুটি ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য একটা ফরম্যাট চলে আসলো। এখন আপনাকে কিন্তু এখানে যে এইটা দিতে পারেন, এটা হলো অফারের সে নামটা, এটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আপনি এটা রাখতেও পারেন অথবা এটা ডিলিট করে দিতে পারেন। আমি জাস্ট এটা ডিলিট করে দিয়ে এই যে টেক্সট বা টেক্সট বক্সে ক্লিক করছি, টেক্সট বক্সে ক্লিক করে নিয়ে আমি টোটাল এখান থেকে বিষয় এখান এটা দিয়ে দিব, টাইটেলটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
ওকে, এটা মিডিল পজিশনে আনলাম, এটা একটু বোল্ড করতে পারবো, ইটালিক করতে পারবো, সব কিছু কিন্তু আপনার কন্ট্রোলে, আপনি আপনার ইচ্ছা মতো সব কিছু করতে পারবেন। আমি জাস্ট এটা একটু এখান থেকে আমি একটু কালারটা চেঞ্জ করে দিচ্ছি। ওকে, মোটামুটি কালারটা চেঞ্জ করে দিলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগলো। এখন আপনি কিন্তু এই ইমেজটা এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু তারপর আমি দেখতেছি যে আমাদের সামনে এই ধরনের কোনো রকম কোনো ইমেজ গুগলে আমরা পাই কিনা। দেখুন গুগলে কিন্তু এই রিলেটেড একটা ইমেজ পাওয়া গেছে, এই যে দেখুন এই একটা ইমেজ আছে। আচ্ছা, এটা আপনি এখান থেকে জাস্ট সেভ ইমেজ আর সেভ করে নিন। সেভ করে নিয়ে আপনি আপনার ল্যান্ডিং পেজের ভিতরে এই ইমেজটা আপলোড করে দিন। এখানে এই যে ইমেজ আছে, ইমেজ থেকে আপলোডে ক্লিক করে আপনি সিম্পলি এই ইমেজটা এখানে আপলোড করে দিন। এটাকে মিডিল পজিশনে আনতে হবে আপনাকে, মিডিল পজিশনে আনিয়ে একটু বড় করতে হবে, বড় করলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি আমরা এটা একটা সেট আপ করে ফেললাম। এখন আপনাকে জাস্ট এর নিচে একটা যে কোনো কিছু লিখে দিতে হবে, যে click here and win 1500 home অফারের নামটা দিয়ে আপনি নাম দিয়ে দিবেন, ঠিক আছে। এটাকে টোটালি একটা সাইজে রাখবেন, আমি জাস্ট 14 সাইজ এটাতে রাখতেছি। এটা কিন্তু কালারটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন আপনি, আমি ব্ল্যাক কালারটা দিচ্ছি। আচ্ছা, এখন আপনাকে কিন্তু এটার ভিতরে কিন্তু আপনি আপনার CPA অফারের লিঙ্কটা সেট আপ করবেন। তার জন্য আপনাকে আবার অফারে চলে আসতে হবে, CPA গ্রিপে চলে আসতে হবে। CPA গ্রিপে আসার পর কপি লিঙ্ক করে এটা আপনি কপি করে নেবেন। এই যে দেখুন ইনসার্ট লিঙ্ক, ইনসার্ট লিঙ্কের ভিতরে এটা আপনি পেস্ট করে দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করুন। আচ্ছা, এটা কিন্তু মোটামুটি সেট আপ হয়ে গেল, ঠিক আছে। এখন আপনাকে পাবলিশ বাটনে ক্লিক করতে হবে। আমি আবার পাবলিশ বাটনে ক্লিক করে এটা পাবলিশ করে দিচ্ছি। দেখুন your site has been published successfully, ভিউতে ক্লিক করুন।
আচ্ছা, মোটামুটি কিন্তু আমাদের সামনে সাদামাটা একটা ল্যান্ডিং পেজ আমি তৈরি করে নিলাম, বা তৈরি করে আমি কিন্তু মার্কেটিং করলাম। আপনারা যদি ল্যান্ডিং পেজ তৈরি করে আপনাদের সিপি অফারগুলো বা অ্যাফিলিয়েট অফারগুলো মার্কেটিং করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না আপনার অ্যাকাউন্টের। যাই হোক, এখন আমি সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো ট্রাফিক পার্ট। আপনি কিভাবে আপনার সিপিএ অফারগুলো মার্কেটিং করবেন, ঠিক আছে? তো ট্রাফিক পার্টে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন আমার আপকামিং নতুন নতুন money making method, money making tips এবং ট্রিক্সগুলো পাওয়ার জন্য। তো আমরা আজকে যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেটার নাম হলো vk.com। vk.com আপনারা সকলে জানেন এটা একটা সোশ্যাল মিডিয়া। এটার গ্লোবাল র্যাঙ্ক আছে 16, কান্ট্রি র্যাঙ্ক আছে 4 এবং ক্যাটাগরি র্যাঙ্ক আছে 1। প্রতি মাসে কিন্তু এখানে 1.5 বিলিয়ন ট্রাফিক ভিজিট করে থাকে এবং কোন কোন দেশের ট্রাফিক এখানে আছে সবগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই হলো বিষয়। আমি এখন vk.com ওয়েবসাইটে যাচ্ছি। এই হলো ওয়েবসাইটটা vk.com। এটার ফিচার কিন্তু অনেকটা ফেসবুকের মতো, ঠিক আছে? এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ, খুব সহজে আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখন আপনি যদি চান যে vk.com ওয়েবসাইটটা ব্যবহার করে আপনি আপনার ইউএসএ সিপি অফারগুলো মার্কেটিং করবেন, সেটা কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে? আপনি কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে সব ইউএসএ পিপলগুলো নিয়ে আসতে পারবেন। এটা কিভাবে করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা সিম্পল একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন vk.com এই ওয়েবসাইটটাতে। অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর আপনারা ক্লিক করবেন এই যে ফ্রেন্ডসে ক্লিক করবেন। আচ্ছা, ফ্রেন্ডসে ক্লিক করার পর কিন্তু আমাকে কিন্তু বিভিন্ন মানুষ এখানে রিকোয়েস্ট পাঠাইছে। এই রিকোয়েস্টগুলো আপনারা এই যে অ্যাকসেপ্ট রিকোয়েস্টে ক্লিক করলে কিন্তু এগুলো আপনি অ্যাকসেপ্ট করে দিতে পারবেন, ঠিক আছে? এখন আমি জাস্ট আপনাদেরকে দেখাবো যে আপনি ইউএসএর মানুষগুলোকে কিভাবে বের করে নিয়ে আসবেন এই, এবং কিভাবে ইউএসএ মানুষগুলোকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আপনার ফ্রেন্ড লিস্টে ইউএসএর মানুষজন রাখবেন বা ইউএসএ ট্রাফিক রাখবেন, ঠিক আছে? সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আপনাকে ক্লিক করতে হবে ফ্রেন্ডস থেকে ক্লিক করতে হবে ফাইন্ড ফ্রেন্ডসে। আচ্ছা, ফাইন্ড ফ্রেন্ডসে ক্লিক করার পর কিন্তু একটু নিচের দিকে আসুন। আপনি মেয়েদেরকে চাচ্ছেন নাকি ছেলেদেরকে চাচ্ছেন নাকি সবাইকে চাচ্ছেন, আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন কোন বয়সের মানুষগুলোকে আপনি চাচ্ছেন। এখানে কিন্তু সব কিছু আছে, ঠিক আছে? এই দেখুন সার্চ থেকে এখানে সবগুলো পেয়ে যাবেন। এটা রিজনটা আমি এখান থেকে ইউএসএ চাচ্ছি, ইউএসএ মানুষদেরকে। তো আমি এখানে লিখে দেবো ইউএসএ, এই যে ইউএসএ লিখে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু এক্সপ্রেসিভভাবে কোনো না কোনো সিটির মানুষকেও আপনি টার্গেট করে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। জাস্ট আমি কিন্তু এখানে নিউ ইয়র্ক সিটিটা টার্গেট করে রিকোয়েস্ট পাঠাবো। এবং আপনি কোনো স্কুলের এক্সপ্রেসিভভাবে যদি কোনো স্কুলের মানে ট্রাফিক চান তাহলে এখান থেকে সেটা সিলেক্ট করতে পারবেন। কোনো ইউনিভার্সিটি ট্রাফিক চাইলে কিন্তু এখান থেকে সেটা সিলেক্ট করতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, ভিকেতে কিন্তু 95%-এর বেশি রিয়েল পারসন, ঠিক আছে। এখন আমি এজ কোন বয়সের মানুষগুলোকে আমি চাচ্ছি, আমি এখানে ধরে নিচ্ছি যে আমি 18 বছর থেকে 40 বছর বয়স এমন ধরনের মানুষগুলোকে চাচ্ছি, বা আমি আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে চাচ্ছি জাস্ট 40, 18-তে 40 কিন্তু দিয়ে দিলাম। এ নিয়ে আমি ছেলেদেরকেও চাচ্ছি মেয়েদেরকেও চাচ্ছি, এটা আমি এখানে দিয়ে দিলাম। এখন অনলাইন নাও, আমার এখন ইনস্ট্যান্ট অনলাইনে যারা আছে তাদেরকে আমি রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে। এই সেট আপটা আপনি করে যদি নিতে পারেন তাহলে কিন্তু আপনি সব টার্গেটেড মানুষগুলোকে কালেক্ট করতে পারবেন, সব ইউএসের পিপলগুলোকে কিন্তু কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। এখন মোটামুটি আমি সেট আপ করে নিলাম। প্রথমে আমি দিলাম হলো আমার কান্ট্রি, কোন কান্ট্রির মানুষগুলোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো সেটার নাম দিলাম, কোন সিটির মানুষগুলোকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো সেটা এখানে সিলেক্ট করলাম, স্কুল ইউনিভার্সিটি আমি সিলেক্ট করলাম না। আচ্ছা, এটা আপনি করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন। আচ্ছা, এজটা আমি 18 থেকে 40 বছর বয়সের মানুষগুলোকে চাচ্ছি। আচ্ছা, অনলাইন নাও, যারা ইনস্ট্যান্ট এখন অনলাইনে আছে তাদেরকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আমাদের সামনে কিন্তু টোটালি একটা গ্রাফ চলে আসলো বা ফ্রেন্ডরা চলে আসলো। এখন এই যে দেখুন অ্যাড ফ্রেন্ড, এভাবে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ড, ঠিক আছে, অ্যাড ফ্রেন্ড। আপনি প্রতিদিন 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, 10 জনের বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না। এবং এখানে কিন্তু মোটামুটি 8 থেকে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে কিন্তু 5 থেকে 6 জন আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। এই হলো সিস্টেম। তো এভাবে আপনাকে আপনার ফ্রেন্ড লিস্টে ইউএসের মানুষগুলোকে কিন্তু গ্র্যাব করে নিয়ে আপনি ইউএসের অফারগুলো কিন্তু সিপি অফারগুলো বা অ্যাফিলিয়েট অফারগুলো কিন্তু মার্কেটিং করতে পারবেন। মোটামুটি আমি এখানে 8 থেকে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। এভাবে কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়ে আপনার এই যে দেখুন অ্যাকসেপ্ট your friend, এই যে আমার ইনস্ট্যান্টলি আমার এখন অ্যাকসেপ্ট করে নিল। এখানে কিন্তু মানে মোস্ট অফ the 80% মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে। 100 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট করলে কিন্তু 80 জন আপনাকে অ্যাকসেপ্ট করবে। তো এইভাবে যদি আপনি day by day, day by day আপনার অডিয়েন্সটা গ্রো করে নেন আপনার vk.com ওয়েবসাইটে, তাহলে কিন্তু আপনি সিপি অফারগুলো মার্কেটিং করলে মোটামুটি ভালো পরিমাণে একটা CPA প্রফিট কিন্তু আপনি আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন জাস্ট ভিকেতে মার্কেটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে আপনি মার্কেটিংটা কীভাবে করবেন। দেখুন এখানে জাস্ট আমি মনে করলাম যে আপনারা ডে বাই ডে কাজ করে আপনার প্রোফাইলটা গ্রো করে ফেলছেন, আপনার প্রোফাইলে 4 থেকে 5 হাজার ইউএসএ পিপল আছে। এখন তাদের মাঝে মার্কেটিং করার জন্য হোয়াটস নিউ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি যে অফারটা নিয়ে কাজ করতেছেন, এই যে এই অফারটা আপনি লিঙ্কটা এখান থেকে কপি করে নিন, কপি করে নিয়ে এখানে দিয়ে দিতে পারবেন। আপনি কিন্তু যে কোনো CPA অফারগুলো এখানে প্রমোট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এরপর আমি জাস্ট এই যে দেখুন আমার ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমাকে কিন্তু কিছু হ্যাশট্যাগ এখানে ব্যবহার করতে হবে, তার জন্য এই যে দেখুন আমার পুরো লিঙ্কটা এখানে লিঙ্ক সহ এটা চলে আসলো এখানে। এখন মনে করেন যে আমি কিছু কিছু জায়গায় হ্যাশট্যাগ দিতে চাচ্ছি, সেটার জন্য এটা একটা আছে, এটাতে আমি হ্যাশট্যাগ দিব। সেক্ষেত্রে আমাকে এটা নিয়ে কপি করে নিয়ে হ্যাশট্যাগ দিয়ে এটা বসিয়ে দিতে হবে। অর্থাৎ মেন মেন কিওয়ার্ড যেগুলো সেগুলোকে কিন্তু আপনি হ্যাশট্যাগ এভাবে দিতে পারবেন, ঠিক আছে। এখন সিম্পলি আপনি এখানে জাস্ট পোস্টে ক্লিক করুন। দেখুন বন্ধুরা, posted successful, your posted on your wall. আমার পোস্টটা কিন্তু এখানে হয়ে গেল, ঠিক আছে, আমার ওয়ালে হয়ে গেছে পোস্টটা, এবং আমার যারা ফ্রেন্ড আছে সকলে কিন্তু পোস্টটা দেখতে পারবে। তো day by day, day by day আপনারা কাজ করে যদি আপনার অডিয়েন্সগুলো গড়ে করে নেন, তাহলে কিন্তু আপনি যদি এখানে সিপি অফারগুলো, অ্যাফিলিয়েট অফারগুলো মার্কেটিং করেন, এখান থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা ট্রাফিক পাবেন এবং আপনি ভালো পরিমাণে একটা অর্থ উপার্জন করতে পারবেন। বন্ধুরা দেখুন আমাদের কিন্তু ওয়ালে কিন্তু এই পোস্টটা হয়ে গেল, ঠিক আছে। এখন কোনো একজন ব্যক্তি এই পোস্টটা দেখলো, দেখে সে ইন্টারেস্ট হলো, এই লিঙ্কে ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করে সে কিন্তু আপনার এই পেজে চলে আসবে। যখন এই পেজে চলে এসে সে ক্লিক here and win, এই যে আপনার অফারের লিঙ্কে ক্লিক করে যখন ইমেলটা first name, last name, email address দিয়ে কন্টিনিউতে ক্লিক করবে, তখন কিন্তু আপনি প্রত্যেকটা ইমেল সাবমিটের জন্য $1.37 করে কমিশন পেয়ে যাবেন। এখন এখানে কিন্তু আরও একটা সিস্টেম আছে, সেটা হলো কিন্তু কমিউনিটি আছে। আমরা ফেসবুকে বলি গ্রুপ এবং ভিকেটে বলা হয় কমিউনিটি। এই কমিউনিটিগুলোতে কিন্তু আপনি কিন্তু কমিউনিটি তৈরি করে নিয়ে এখানে কিন্তু প্রচুর অডিয়েন্স গ্রো করে নিয়ে কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট দেখুন এখানে কিন্তু অনেক অনেক কমিউনিটি আছে, আমরা দেখতে পাচ্ছি। এটা একটা আছে ডিজিটাল মার্কেটিং অল রাইট। এখানে জাস্ট আমি মার্কেটিং করে দেখিয়ে দিচ্ছি। মার্কেটিং সিস্টেমটা একই রকমভাবে আপনি কমিউনিটিগুলোতে জয়েন্ট হয়ে কমিউনিটিগুলোতে মার্কেটিং করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন যে আপনারা কখনো পাঁচটার বেশি গ্রুপে প্রতিদিন মার্কেটিং করবেন না, ঠিক আছে। এখানে সিস্টেম হলো ফেসবুকেও যেমন 5টা গ্রুপে মার্কেটিং করার নিয়ম বা সিস্টেম, এখানেও একই সিস্টেম যে 5টার বেশি গ্রুপে মার্কেটিং করা যায় না বা করলে সমস্যা হয়। দেখুন এখানে কিন্তু আরেকজন ব্যক্তি আমাকে অ্যাকসেপ্ট করলো, সবগুলো কিন্তু লাইভ দেখাচ্ছি আমি, যে আমি ইউএসএ পিপলগুলোকে এইমাত্র রিকোয়েস্ট পাঠালাম এবং তারা কিন্তু মোটামুটি অ্যাকসেপ্ট করতেছে আমাকে, ঠিক আছে। তো এইভাবে প্রতিদিন 10 জনকে রিকোয়েস্ট পাঠালে আপনার 7 থেকে 8 জন অ্যাকসেপ্ট করবে। এভাবে যদি আপনি ডে বাই ডে 4 থেকে 5 মাস বা তারও বেশি সময় ধরে কাজ করে অডিয়েন্সগুলো গ্রো করে নেন, গ্রো করে নিয়ে যদি আপনি রেগুলার মার্কেটিং করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ভালো প্রফিট বের করে নিয়ে আসতে পারবেন এই vk.com ওয়েবসাইটটা থেকে। যাই হোক, আমি এই গ্রুপসে এখন মার্কেটিং করবো, সেটার জন্য আমাকে যেতে হবে হলো আমার সে অফার্সে। এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি।
ক্লিক here দিয়ে কিন্তু আমি আমার ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে এখানে দিয়ে দিব। আচ্ছা, এখন আমি আমার হ্যাশট্যাগ দিব। দেখুন এই যে ইয়েটা আছে, এই দেখুন এই একজন ব্যক্তি আবার আমাকে অ্যাকসেপ্ট করলো, ঠিক আছে। একজন ব্যক্তি, লেডি জাজি নাম তার। তো এরকম আপনি মানে অ্যাকসেপ্ট, আপনাকে আপনি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করছেন, আপনাকে কিন্তু তাই কি হয়েছে, আপনাকে কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। আর একটা বিষয় বলি যে এখানে কিন্তু রিয়েল নামে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনার রিয়েল যে নাম, আপনার সার্টিফিকেটে যে নাম আছে, আপনার আইডি কার্ডে যে নাম আছে, সেই নামে অ্যাকাউন্ট তৈরি করবেন। কিন্তু আপনি যখন গ্রুপ তৈরি করবেন, এরকম ধরনের গ্রুপ যখন বা কমিউনিটি যখন তৈরি করবেন, তখন কিন্তু অবশ্যই আপনার ব্র্যান্ড নামে করবেন। দেখা যাচ্ছে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের নামেই আপনি এখানে গ্রুপ তৈরি করলেন। আপনার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের নামে আপনি গ্রুপ তৈরি করলেন, ঠিক আছে। মোটামুটি আপনার ব্র্যান্ড যেটা, আপনি যে ব্র্যান্ডের জিনিসগুলো মার্কেটিং করতেছেন, আপনার ব্যক্তিগত ব্র্যান্ড যেটা, সেই ব্র্যান্ড নামে কিন্তু আপনাকে গ্রুপটা তৈরি করে নিয়ে মার্কেটিং করতে হবে। কিন্তু ভিকেতে অ্যাকাউন্ট তৈরি করতে হবে আপনার রিয়েল নামে, এটা মাথায় রাখতে হবে কিন্তু, ঠিক আছে। এখানে কিন্তু চুজ ফটো থেকে ক্লিক করে কিন্তু আপনি সিম্পলি যে ফটোটা আপনি ল্যান্ডিং পেজে ইউজ করছিলেন সেই ফটোটা কিন্তু এখানে আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, আমি সেভ বাটনে ক্লিক করছি, দেখুন এখানে কিন্তু এটা সেভ হয়ে গেল, ঠিক আছে। এখন আমি এখানে জাস্ট পোস্টে ক্লিক করতেছি। আচ্ছা, এখানে এই কমিউনিটিতে কিন্তু আমার 43 জন মেম্বার আছে এবং সকলে কিন্তু ইউএসএর ট্রাফিক, ঠিক আছে। তো এভাবে যদি আপনি কন্টিনিউ মার্কেটিং করেন এবং আপনার VK প্রোফাইলটা গ্রো করে নেন, ভিকেতে যদি আপনি আপনার ইউএসএ পিপল দিয়ে ভর্তি করে ফেলেন একদম, যার থেকে মনে করেন আপনি যা রেগুলার কাজ করেন, আপনার ইউএসএর ফ্রেন্ড আছে আপনার প্রোফাইলে 4 থেকে 5 হাজার বা তারও বেশি, তখন আপনি যখনই যে কোনো ইউএসএ সিপি অফার মার্কেটিং করবেন তখনই কিন্তু সেখান থেকে মোটামুটি 5, 10টা বা 20টা করে কনভার্সন পাবেন, এটা আমি আশা করি, ঠিক আছে। তো এই হলো VK মার্কেটিংয়ের সিস্টেম, VK মার্কেটিংয়ের টেকনিক। এখানে কিন্তু আরও অপশন আছে, দেখা যাচ্ছে নিউজ আছে, মেসেঞ্জার আছে, ফেসবুকে যেমন আপনারা মেসেজ করেন, এখানেও কিন্তু আপনি মেসেজ করে মার্কেটিং করতে পারবেন। কলস আছে, ফ্রেন্ড আছে, কমিউনিটি আছে, আপনার যারা বন্ধু আছে তাদের কিন্তু এখানে ক্লিক করে দেখতে পারবেন। ফটো আছে, এখানে ফটো শেয়ার করতে পারবেন, মিউজিক শেয়ার করতে পারবেন, ভিডিও শেয়ার করতে পারবেন, গেম শেয়ার করতে পারবেন, ঠিক আছে। ক্লাসিফাইডস অপশন এখানে আছে, ঠিক আছে। এরপর অ্যাডস, এখানে কিন্তু অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবেন আপনি টাকা পয়সা খরচ করে, এটাও কিন্তু এখানে করতে পারবেন, ঠিক আছে। এখন আপনি যদি মনে করেন যে আপনি আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনার ইউটিউব চ্যানেলটা এখানে মার্কেটিং করবেন, ঠিক আছে, সেটাও কিন্তু এখানে করা সম্ভব। যে আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেল মনে করতেছেন, আমি মনে করলাম যে আপনি অ্যামাজনের প্রোডাক্টগুলো আপনার ইউটিউব চ্যানেলে প্রমোশন করতেছেন এবং সেই প্রোডাক্টগুলোই আপনি মার্কেটিং করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর টাইটেল, ভিডিওগুলোর লিঙ্ক বা হ্যাশট্যাগুলো কিন্তু সিম্পলি আপনি আপনার vk.com ওয়েবসাইটটাতে মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি অডিয়েন্স গ্রো করে নিয়ে মার্কেটিং করলে অবশ্যই অবশ্যই অনেক ভালো একটা পরিমাণ কমিশন আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এরকম আপকামিং নতুন নতুন money making method, money making tips এবং ট্রিক্সগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন আমার আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এবং আপনারা যারা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের পেইড কোর্স করে লাইফ টাইম অ্যামাজন থেকে প্যাসিভ ইনকাম করতে চাচ্ছেন, তারা আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। ভিডিও ডেসক্রিপশন চেক করে এখানে ক্লিক করে জাস্ট এই পেজে চলে আসবেন এবং এখানে কিন্তু কি কি বিষয়গুলো আপনারা শিখতে পারবেন এখানে বিস্তারিতভাবে সব কিছু দেওয়া আছে। তো এই বিষয়গুলো আপনারা শিখতে পারবেন বা জানতে পারবেন। আর আপনারা আমাকে কিভাবে পেমেন্ট করবেন সবগুলো তথ্যগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই হলো সিস্টেম বন্ধুরা। আপনারা যদি এভাবে আজকে আমি যেভাবে দেখালাম এভাবে যদি আপনি আপনার অডিয়েন্সগুলো গ্রো করে নিয়ে CPA অফারগুলো মার্কেটিং করেন vk.com ওয়েবসাইটে, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেখান থেকে কনভার্সন করাতে পারবেন এবং CPA commission earn করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।